ও, তুমি এসেছো?
হ্যাঁ এসেছি। মেঘনা কোথায়?
তুমি বলেছো মেঘনার কুরবানি কিনে দিবা, তুমি কুরবানি কিনে দাওনি দেখে কোথায় রাগ করে বসে আছে।
কি বলছো? ওর জন্য আমি মার্কেট করে নিয়ে এলাম, ডাক দাও, দেখলে অনেক খুশি হবে।
মেঘনা, মেঘনা।
এই তো বাবা।
কি হয়েছে মা, মন খারাপ কেন?
আব্বু, আজকে তো চাঁদ রাত, কাল সকালে তো ঈদ, তুমি কি কোরবানি কিনবা না? ওই পাড়ার সোহানের আব্বু কত বড় কোরবানি কিনেছে।
মা, কোরবানি টোরবানি বাদ দাও তো, এই দেখো তোমার জন্য কত কিছু বাজার করেছি। এই দেখো তোমার জন্য কি কিনে এনেছি। এই দেখো তোমার জামা। কি তোমার পছন্দ হয়নি?
আব্বু, আমার জামা টামা লাগবে না, তুমি আমার জন্য একটা কোরবানি কিনে নিয়ে এসো।
মা, তোমার বাবা ছোট্ট একটা কাজ করে, কোরবানি দেওয়ার মতো সামর্থ্য নাই। কোরবানি কিনতে গেলে অনেক টাকা লাগে।
বাবা, চলো এক কাজ করি, এই জামাগুলো ফেরত দিয়ে আসি আর ওই টাকা দিয়ে কোরবানি কিনে নিয়ে আসি।
মারে, তোর নাইম চাচু নাই, ও অনেক বড় কোরবানি দিয়েছে, আরো গামলা ভর্তি মাংস দিয়ে যাবে, আর আমরা সবাই মিলে সারাদিন বসে খাবো।
আচ্ছা বাবা।
যাও খেলা করো গা।
আচ্ছা শোনো, তুমি কেঁদো না তো, ঠিক আছে? একদিন দেখবে আল্লাহ তাআলা আমাদের সব কিছু ঠিক করে দিবে। তুমি শান্ত হও, আমরা আবার আগের মতো কুরবানি দেব। কি গো, আজকে তো ঈদের দিন, তুমি সকাল থেকে পাড়াতে আছো, মেয়েটা এখন পর্যন্ত না খেয়ে বসে আছে।
কেন মা, তুমি সকাল থেকে কিছু খাওনি কেন?
বাবা, আমি কোরবানির মাংস ছাড়া ভাত খাবো না।
কেন, কি রান্না করেছো?
রান্না করেছি তো মাছ।
তোমার মা মাছ রান্না করেছে, এখন দুটো মাছ দিয়েই ভাত খাও। তোমার নাইম চাচা মাংস দিয়ে গেলে তখনই মাংস দিয়ে ভাত খেও।
না, আমি এখনই মাংস দিয়ে ভাত খাবো।
শোনো, বেলা তো অনেকই হয়ে গেল, সবার প্রায় কোরবানি জবাই করা শেষ। তুমি এক কাজ করো, নাইমের বাড়ির সামনে যাও, আমার মনে হয় নাইম তোমার কথা ভুলে গেছে।
ঈদের দিন মানুষের বাড়ির সামনে যাব? আচ্ছা একটা ফোন করে দেখি। ঈদের দিন তো মনে হয় কুরবানি জবাই করেছে, তাই ব্যস্ত আছে।
তাই হবে।
ওই তো মনে হয় নাইম মাংস নিয়ে এসেছে, তোমরা বসো, আমি মাংসটা নিয়ে আসি।
চাচা, আপনারা কি কোরবানি দিয়েছেন চাচা? একটু মাংস দেবেন চাচা, পরিবারকে নিয়ে খেতাম।
বাবা, আমরা কোরবানি দিইনি এবার।
ও আচ্ছা চাচা। চল পিজু, অন্য বাড়িতে যাই।
কি গো, কে এসেছিল?
কেউ না, ভিক্ষুক এসেছিল। আচ্ছা আমি এক কাজ করি, নাইমের বাড়ি আর মুন্নার বাড়ির সামনে গোল্লা দিয়ে আসি, কিছু যদি মাংস পাই। আচ্ছা তুমি থাকো মা।
আচ্ছা তাড়াতাড়ি এসো।
একবার ফোন দিয়ে দেখবো নাকি?
এই সোহান শোন, ওই উত্তর পাড়ায় সব মাংস ঠিকঠাক বাবু দিস.
ঠিক আছে বাবু।
এই বন্ধু দাঁড়াও দাঁড়াও, কি হলো, তুমি আমাকে দেখে পালাচ্ছ কেন? ইস, আমার এত বড় ভুলটা কিভাবে হলো? তোমার কথা তো আমার মাথাতেই নাই। কোরবানির মাংস দেওয়া তো সব শেষ, তো বাসার জন্য কিছু মাংস পেয়েছো তো?
না বন্ধু, তুই চিন্তা করিস না, বাড়ির জন্য মাংস অনেক পেয়েছি।
আচ্ছা রাতে আমার বাড়িতে এসো, রান্না বান্না হচ্ছে, দুটো খেয়ে যেও।
আচ্ছা।
মা মেঘনা কোথায় যে গেল, বেলা 4টে বেজে গেল, মেয়েটা না খেয়ে ঘুমে গেছে। কি গো, কিছু পেলে?
নাইমের বাড়ির সামনে গিয়েছিলাম, দেখেও না দেখার ভান করলো। আর মুন্নার বাড়ির সামনে গিয়েছি, মুন্না নাকি আগেই সব মাংস বিলিয়ে দিয়েছে, ওর নাকি আমার কথা মনেই নাই। বলেছি অনেক মাংস পেয়েছি, কি বলবো বলো? আমরা তো মধ্যবিত্ত, না পারি কাউকে বলতে আর না পারি কাউরির কাছে কিছু চাইতে।
আচ্ছা বুঝেছি। মা 1000 টাকা দিয়েছিল মেঘনা জামা কেনার জন্য, তুমি এই টাকাটা নিয়ে বাজার যাও। বাজার গিয়ে 1 কেজি মাংস নিয়ে এসো। আমার মেয়ে না খেয়ে থাকবে আর আমি মা হয়ে সেটা মেনে নিব? আমার মেয়েকে ঈদের দিন না খেয়ে রাখবো না, যাও তুমি বাজার যাও।
আচ্ছা থাকো তাহলে, বাজারে যাই।
আচ্ছা যাও।
জুই, মেঘনা, ওঠো ওঠো, এই দেখো মাংস নিয়ে এসেছি।
তুমি কোরবানির মাংস নিয়ে এসেছো?
হ্যাঁ সোনা, আমার মেয়ে না খেয়ে থাকবে? এই নাও, তাড়াতাড়ি রান্না করে নিয়ে এসো।
আচ্ছা তোমরা একটু বসো, আমি রান্না করে নিয়ে আসছি। এখন আবার কে আসলো? জি ভাই বলো।
আপু, আপনারা তো কুরবানি দিয়েছেন, আমাকে একটু গোশত দিবেন?
ভাই আমরা কুরবানি মানে
কি হয়েছে ভাই?
ভাই, আসলে আমি ভিক্ষুক না, প্রতি বছরই আপনাদের মতন আমিও কুরবানি দিতাম। আমি একটা ব্যবসায়িক ছিলাম, এই বছর ব্যবসায় খুব লস হয়েছে, আমি একদম নিঃস্ব হয়ে গেছি। আমার সন্তানের কান্দা না সহ্য করতে পেরে আপনাদের দুয়ারে আমি এসেছি। ভাই, যদি একটু গোশত দিতেন তাহলে আমার সন্তানদের খাওয়াতুক। ভাই, ভাই বড় আশা করে আপনাদের দুয়ারে এসেছি, ভাই ফিরিয়ে দিন না।
ভাই একটু দাঁড়ান, জুই মাংসটা নিয়ে এসে তো।
আচ্ছা, এই নাও।
এই লেন ভাই।
ভাই, আল্লাহ আপনাদের ভালো করুক।
যান ভাই, সবাই মিলে বাড়িতে রান্না করে খান।
এই শোনো, কি গো, একটা লোক আসলো আর তুমি তাকে সব মাংস দিয়ে দিলে, আর এদিকে আমার মেয়েটা সারাদিন না খেয়ে আছে।
শোনো, মানুষটাকে দেখে অনেক মায়া লাগলো, দেখে মনে হলো অনেক ভালো মানুষ। আল্লাহ তাআলা ওনার থেকে আমাদেরকে অনেক সুখেই রেখেছে। আল্লাহ তাআলাকে বলো শুকুর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বাবা, শুকুর আলহামদুলিল্লাহ। মা, আমি আজকে মাছ দিয়ে ভাত খাবো, তুমি আমার জন্য ভাত নিয়ে এসো।
আচ্ছা মা, এসো।
বর্তমান সময়ে অনেক ব্যবসায়ী ব্যবসায় লস খেয়ে বসে আছেন, আগের মতো কুরবানি দিতে পারছেন না। আমাদের মতো মধ্যবিত্তের একটাই কষ্ট, না পারি কাউকে কিছু বলতে, না পারি কারো কাছে কিছু চাইতে। তাই কেউ আফসোস করবেন না, আল্লাহ তাআলার কাছে সবাই একদিন সব কিছু ফিরে পাবেন। আসুন ঈদের আনন্দটা ভাগাভাগি করে নিই। আর সবাইকে জানাই ঈদ মোবারক। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশেই থাকবেন। ধন্যবাদ।